আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের গদ্য হচ্ছে আজকে তোমাদের বাংলা সাহিত্য বই গদ্য শিক্ষা ও মনুষ্যত্ব পৃষ্ঠা বিরাশি থেকে তিরাশি কর্মানুশীলন এর সমাধান, বহুনির্বাচনী প্রশ্নের উত্তর এবং সৃজনশীল প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা। শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক।
অনুশীলনী কর্ম অনুশীলন। কর্ম অনুশীলন প্রশ্ন হচ্ছে, মানব মুক্তির জন্য সমাজের উপরের অংশ ও নিচের অংশের সমাজের উপরের অংশ এবং নিচের অংশের কর্তব্যগুলো নির্দেশ করো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের উত্তর দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য বই বাংলা প্রথম পত্র গদ্য হচ্ছে শিক্ষা ও মনুষ্যত্ব, পৃষ্ঠা বিরাশি, কর্ম অনুশীলন। প্রশ্ন, মানব মুক্তির জন্য সমাজের উপরের অংশ এবং সমাজের নিচের অংশের কর্তব্যগুলোর কর্তব্যগুলো নির্দেশ করো। উত্তর, মানুষের প্রকৃত মুক্তি আসে যখন সমাজের সব শ্রেণীর মানুষ দায়িত্বশীল আচরণ করে। মানব মুক্তি নিশ্চিত করতে সমাজের উপরের অংশ এবং নিচের অংশ উভয়কেই নিজ নিজ কর্তব্য পালন করতে হয়। সমাজের উপরের অংশের কর্তব্যগুলো কি কি, চলো দেখা যাক। এক নম্বর হচ্ছে দরিদ্র ও বঞ্চিতদের প্রতি সহায়তা ও সহমর্মিতা দেখানো। উপরের শ্রেণীর মানুষের দায়িত্ব হলো দুর্বল ও পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ানো এবং তাদের উন্নতির সুযোগ তৈরি করা। নাম্বার দুই, ন্যায়পরায়ণতা ন্যায়পরায়ণতা ও সততার সাথে নেতৃত্ব প্রদান। নেতা ধনী ও প্রভাবশালী শ্রেণীকে নির্বিচার প্রতিষ্ঠা করতে হয়। শোষণ, দুর্নীতি ও অন্যায় থেকে দূরে থাকতে হবে। তিন নম্বর, শিক্ষা, সংস্কৃতি ও মানবিক মূল্যবোধ প্রচার করা। সমাজকে আলোকিত করার জন্য শিক্ষিত শ্রেণীর উচিত সঠিক মূল্যবোধ ছড়িয়ে দেওয়া এবং মানুষের চিন্তা চেতনা উন্নত করা। নাম্বার চার, সমতা প্রতিষ্ঠায় ভূমিকা রাখা। উপরের শ্রেণীর প্রধান কর্তব্য হল বৈষম্য দূর করে সবার জন্য সমান অধিকার নিশ্চিত করা। সমাজের নিচের অংশের কর্তব্য। নিচের অংশের কর্তব্য হলো কি কি? এক নম্বর হচ্ছে কর্তব্যনিষ্ঠ ও পরিশ্রমী হওয়া। নিচের শ্রেণীর মানুষের উচিত সততা ও পরিশ্রমের মাধ্যমে নিজের জীবনমান উন্নত করা এবং সমাজে ইতিবাচক ভূমিকা রাখা। দুই নম্বর, আইন শৃঙ্খলা মেনে চলা। মানব মুক্তির জন্য তারা আইন, নিয়ম ও সামাজিক সৌহার্দ্য বজায় রাখবে। সহিংসতা ও অবিচারে জড়াবে না।
নাম্বার তিন, ঐক্য ও সহযোগিতা বজায় রাখা। নিম্নবিত্তরা পরস্পরের মাঝে হিংসা বিদ্বেষ দূর করে মিলেমিশে সমাজ উন্নয়নে এগিয়ে আসবে। চার, শিক্ষা ও সচেতনতার দিকে অগ্রসর হওয়া। নিজেদের সন্তানদের শিক্ষার প্রতি আগ্রহী করা এবং অন্ধবিশ্বাস কুসংস্কার থেকে মুক্ত থাকা মানব মুক্তির বড় শর্ত।
বহুনির্বাচনী প্রশ্ন এক নম্বর হচ্ছে মানুষের অন্ন বস্ত্রের সমস্যা সমাধানের চেষ্টা করতে হবে কোন দিকে লক্ষ্য রেখে? উত্তর হচ্ছে একের খ। উত্তর হচ্ছে একের খ, আর্থিক মুক্তি। আর্থিক মুক্তি। দুই নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে আত্মিক মৃত্যু বলতে লেখক কি বুঝিয়েছেন? উত্তর হচ্ছে দুইয়ের খ, দুই তিন। দুই নম্বর হচ্ছে দুই নম্বর নৈতিক অধপতন, তিন নম্বর হচ্ছে মূল্যবোধের অবক্ষয়। নিচের উদ্দীপকটি পড়ো এবং তিন ও চার সংখ্যক প্রশ্নের উত্তর দাও। বিশিষ্ট ব্যবসায়ী শুকুর মিয়া তার স্কুল পড়ুয়া ছেলেকে ব্যবসায়ের কাজে নিয়োজিত করেন। তিনি মনে করেন টাকাই জীবনের মূল, দুনিয়াতে যার যত বেশি টাকা সে তত বেশি সুখী। তিন নাম্বার প্রশ্ন, শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের আলোকে উদ্দীপকের শুকুর মিয়ার মাঝে প্রাধান্য পেয়েছে। উত্তর হচ্ছে তিনের উত্তর হচ্ছে তিনের গ, এক তিন। এক নম্বর হচ্ছে ক্ষুৎ পিপাসা, তিন নম্বর অর্থ লিপ্সা। চার নম্বর প্রশ্ন হচ্ছে শুকুর মিয়ার মানসিকতা পরিবর্তন হতে পারে যদি তিনি, উত্তর হচ্ছে চারের ক, অর্থ লিপ্সাকে জীবন ধারণা মনে না করেন। সৃজনশীল প্রশ্ন, সুমন ও কবির বাল্যবন্ধু, দুজনেই উচ্চশিক্ষায় শিক্ষিত। পেশাগত জীবনে সুমন বড় ব্যবসায়ী, গাড়ি বাড়ি টাকা কড়ি কোনো কিছুরই অভাব নেই তার, সবাই তাকে এক নামে চেনে। আর কবির শিক্ষকতাকে পেশা হিসেবে বেছে নেয়। গত সিডরে তাদের গ্রাম লণ্ডভণ্ড হয়ে যায়। এ সময় কবির তার ছাত্রদের নিয়ে ত্রাণ সামগ্রী সংগ্রহ করে অসহায় মানুষদের কাছে পৌঁছে দেয়, তাদের আশ্রয়ের ব্যবস্থা করে। অথচ সুমন ছুটে এসে সাহায্যের বদলে অসহায় মানুষদের কাছ থেকে নামমাত্র মূল্যে বিঘার পর বিঘা জমি কিনে নেয়। ক নম্বর প্রশ্ন হচ্ছে মানব জীবনে মুক্তির জন্য মোতাহের হোসেন চৌধুরী কয়টি উপায়ের কথা বলেছেন? খ নম্বর প্রশ্ন হচ্ছে আত্মার অমৃত উপলব্ধি করা যায় না কেন? গ নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপকের সুমনের মাঝে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের যে দিকটি প্রকাশিত তা ব্যাখ্যা করো। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে কবিরের কাজে শিক্ষার অপ্রয়োজনীয় দিকটি উপস্থিত। শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের আলোকে মন্তব্যটি বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক।
গদ্য হচ্ছে শিক্ষা ও মনুষ্যত্ব, পৃষ্ঠা তিরাশি, সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নম্বর প্রশ্ন হচ্ছে মানব জীবনে মুক্তির জন্য মোতাহের হোসেন চৌধুরী কয়টি উপায়ের কথা বলেছেন? ক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে মানব জীবনে মুক্তির জন্য মোতাহের হোসেন চৌধুরী দুটি উপায়ের কথা বলেছেন। দুটি উপায়ের কথা বলেছেন। খ নম্বর প্রশ্ন হচ্ছে আত্মার অমৃত উপলব্ধি করা যায় না কেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে ক্ষুধা পিপাসা থেকে মুক্ত হতে না পারলে আত্মার অমৃত উপলব্ধি করা যায় না। মোতাহের হোসেন চৌধুরী রচিত শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে বলা হয়েছে মানুষের দুটি সত্তা, জীবসত্তা ও মানব সত্তা। জীবসত্তার দাবি অন্ন বস্ত্রের সমাধান। মানব সত্তার বিকাশের জন্য এই অন্ন বস্ত্রের সমাধান জরুরি, কারণ মানুষের ক্ষুধা পিপাসার সমাধান না হলে মানব সত্তা তার কাছে বড় হয়ে ওঠে না। তাই ক্ষুধা পিপাসায় কাতর মানুষটিকে তৃপ্ত রাখতে না পারলে আত্মার অমৃত উপলব্ধি করা যায় না। প্রশ্ন গ নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপকের সুমনের মাঝে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের যে দিকটি প্রকাশিত তা ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের সুমনের মাঝে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে বর্ণিত জীবসত্তার দিকটি প্রতিফলিত হয়েছে। শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে মোতাহের হোসেন চৌধুরী মানুষের জীবনে জীবসত্তা ও মানব সত্তার তুলনামূলক বাস্তবতা বর্ণনা করেছেন। শিক্ষা শিক্ষা মানুষকে জীবসত্তার ঘর থেকে মানব সত্তার ঘরে উন্নতি করতে পারে। শিক্ষা তাকে ক্ষুধা পিপাসা থেকে মুক্ত করে মনুষ্যত্বের স্বাদ দিতে পারে। উদ্দীপকের সুমন উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েও জীবসত্তার দাবি হিসেবে অর্থকে বড় করে দেখেছে। বড় ব্যবসায়ী হয়েও সিডরে লণ্ডভণ্ড গ্রামবাসীকে সাহায্য না করে বরং অল্প মূল্যে দরিদ্র মানুষের জমি কেনে জমি কিনে নিয়েছে। প্রাবন্ধিক মানুষের এ ধরনের প্রবৃত্তিকে জীবসত্তার দিক হিসেবেই বিবেচনা করেছেন। সুতরাং বলা যায় উদ্দীপকের সুমনের মাঝে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের আলোচ্য জীবসত্তার দিকটি প্রতিফলিত হয়েছে। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে কবিরের কাজে শিক্ষার অপ্রয়োজনীয় দিকটি উপস্থিত। শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের আলোকে মন্তব্যটি বিশ্লেষণ করুন। ঘ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে নিজের শিক্ষাকে ব্যক্তি স্বার্থে ব্যবহার না করে মনুষ্যত্বের দাবি পূরণ করাই কবিরের কাজে উপস্থিত হয়েছে শিক্ষার অপ্রয়োজনীয় দিকটি। মোতাহের হোসেন চৌধুরী রচিত শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে শিক্ষার দুটি দিকের কথা বলা হয়েছে। এর একটি হলো প্রয়োজনের দিক আর অন্যটি হলো অপ্রয়োজনের দিক। প্রাবন্ধিকের মতে শিক্ষার অপ্রয়োজনের দিকটি বড়, এতে মানুষ জীবনকে উপভোগ করে এবং মনুষ্যত্বের দাবি পূরণ করে।
উদ্দীপকের কবির উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে শিক্ষকতার মতো সেবামূলক পেশাকে বেছে নিয়েছে। তাছাড়া গ্রামবাসী যখন সিডরে কবলিত হয়েছে তখন তিনি তাদের সেবায় এগিয়ে এসেছেন। তিনি চাইলে শিক্ষাকে তার ব্যক্তি স্বার্থে ব্যবহার করতে পারতেন, কিন্তু তিনি তা না করে মানবতার সেবায় নিজেকে নিয়োজিত করেছেন। এখানে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের শিক্ষার অপ্রয়োজনীয় দিকটির প্রকাশ রয়েছে অপ্রয়োজনীয় দিকটির প্রকাশ রয়েছে। শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে মানুষের বিবেকবোধ সম্পন্ন কাজের কথা বলা হয়েছে। মনুষ্যত্ব বিকাশের ক্ষেত্রে এসব কাজকেই লেখক শিক্ষার অপ্রয়োজনীয় কাজ বলে আখ্যায়িত করেছেন। লেখক মনে করেন শিক্ষার শিক্ষার অপ্রয়োজনীয় দিকটি তার শ্রেষ্ঠ দিক, কারণ এ দিকটি মনুষ্যত্ববোধ দ্বারা চালিত হয়। উদ্দীপকের কবির সমাজকে শিক্ষিত করে তোলা এবং সিডরে কবলিত মানুষদের সেবার মাধ্যমে শিক্ষার সেই অপ্রয়োজনের দিকটিকেই প্রাধান্য দিয়েছেন। তাই বলা যায় কবিরের কাজে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের শিক্ষার অপ্রয়োজনীয় দিকটি উপস্থিত। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের শিক্ষা ও মনুষ্যত্ব। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।